তাহলে মা বাবার কথা মতো চলবা, মা বাবার কথার বাইরে যাবা না, বুঝতে পারছি?
দেড় বছর আগে অপহৃত চোদ্দ বছরে এক কিশোরকে উদ্ধার করে অবশেষে তার পিতামাতার কাছে ফিরিয়ে দিল মাগুরা আর্মি ক্যাম্প।
কোনো ধরনের মা বাবা যে দিকে বলবে যেতে সেদিকে যাবা।
দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে মাগুরা সদর উপজেলার বেরুলপলিতা গ্রামের মোহাম্মদ লিটন শেখ মোহাম্মদপুর থানার বড়ুরিয়া গ্রামের দরিদ্র কৃষক মোহাম্মদ বাদশাহ শেখের বুদ্ধি প্রতিবন্ধী পুত্র মোহাম্মদ আরশাদুল শেখকে অপহরণ করে ফরিদপুর নিয়ে যায়।
মা বাবা অবাধ্য হবা, কেউ ডাইকে নিলে চলে যাবা ওর সাথে। যদি কোনো টাকা পয়সা দিয়ে বলে যে টাকা দেবো তোমার, তুমি আমার সাথে আসো, যাবা? ঠিক আছে।
মোহাম্মদ লিটন শেখ কিডন্যাপ করেছিল, সেনাবাহিনী আমাকে উদ্ধার করেছে।
সেখানে তাকে নিজের সন্তান পরিচয় দিয়ে মৎস্য খামারে কাজ করায় এবং বেতন ভোগ করে।
মা বাবাকে ভাই অনেক
পরে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আবার মাগুরা এনে একটি পোলট্রি ফার্মে চাকরি করায়। সন্তানের খোঁজ না পেয়ে অসহায় মা বাবা মাগুরা আর্মি ক্যাম্পে সাহায্য চাইলে সেনাবাহিনীর সদস্যরা তৎপর হয়।
মোহাম্মদ লিটন শেখ কিডন্যাপ করেছিল, সেনাবাহিনী আমাকে উদ্ধার করেছে। মা বাবাকে ভাই অনেক।
অবশেষে আজ বৃহস্পতিবার কাদিরপাড়া এলাকা থেকে আরশাদকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দেয় সেনাবাহিনীর সদস্যরা।
তাহলে মা বাবার কথা মতো চলবা, মা বাবার কথার বাইরে যাবে না,
সন্তানকে ফিরিয়ে পেয়ে পরিবারের আনন্দ ও স্বস্তি প্রকাশ করেছে।
বুঝতে পারছি? কোনো ধরনের মা বাবা যে দিকে বলবে যেতে সেদিকে যাবা।
সেনাবাহিনী আর্থিক অনুদানও প্রদান করে এই দরিদ্র পরিবারকে।
মা বাবা অবাধ্য হবা, কেউ ডাইকে নিলে চলে যাবা ওর সাথে। যদি কোনো টাকা পয়সা দিয়ে বলে যে টাকা দেবো তোমার, তুমি আমার সাথে আসো, যাবা? ঠিক আছে। তাহলে মা বাবার কথা মতো চলবা, মা বাবার কথার বাইরে যাবে না, বুঝতে পারছি? কোনো ধরনের মা বাবা যে দিকে বলবে যেতে সেদিকে যাবা। মা বাবা অবাধ্য হবা, কেউ ডাইকে নিলে চলে যাবা ওর সাথে। যদি কোনো টাকা পয়সা দিয়ে বলে যে টাকা দেবো তোমার, তুমি আমার সাথে আসো, যাবা? ঠিক আছে।